আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আজ আমরা কথা বলবো কিভাবে একজন ফ্রিল্যান্সার বা রিমোট কর্মী হিসাবে একটি দারুণ পোর্টফোলিও তৈরি করা যায়। বিশেষ করে ডিজিটালমার্কেটিং, কপিরাইটিং, ওয়েবডেভেলপমেন্ট এবং ডেটা অ্যানালিটিক্সের মতো ক্ষেত্রগুলোতে কাজ করতে চাইলে আপনাদের জন্য একটি পোর্টফোলিও খুবই জরুরি এবং সেই ক্ষেত্রে এই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি। প্রথমেই বুঝে নিই পোর্টফোলিও আসলে কি। পোর্টফোলিও হলো আপনার কাজের সংগ্রহ, যা দেখিয়ে দেয় আপনি কি কি দক্ষতা অর্জন করেছেন এবং কোন ধরনের কাজ আপনি করতে পারেন। রিমোট বা ফ্রিল্যান্সিং কাজের ক্ষেত্রে পোর্টফোলিও শুধু একটি সংগ্রহই নয়, এটি আপনার ডিজিটাল উপস্থিতি। কারণ আপনি দূর থেকে কাজ করছেন এবং আপনার সাথে সরাসরি মুখোমুখি হওয়া আপনার ক্লায়েন্টের জন্য সম্ভব না। তাই আপনার পোর্টফোলিও হবে আপনার ভার্চুয়াল পরিচয় বা ক্লায়েন্টদের কাছে আপনার কাজের মান এবং অভিজ্ঞতা প্রদর্শন করার একমাত্র হাতিয়ার। কেন পোর্টফোলিও এত গুরুত্বপূর্ণ? কারণ রিমোট বা ফ্রিল্যান্সিং কাজ খোঁজার ক্ষেত্রে আপনার কাজের মান এবং দক্ষতা সরাসরি প্রদর্শন করার সবচেয়ে ভালো উপায় হলো একটি ভালো পোর্টফোলিও। এটি আপনাকে প্রফেশনাল হিসাবে প্রতিষ্ঠিত করে এবং ক্লায়েন্টদের বিশ্বাস অর্জন করতে সাহায্য করে। একটি শক্তিশালী পোর্টফোলিও ছাড়া আপনি অতি সহজেই অনলাইন প্রতিযোগিতামূলক বাজারে হারিয়ে যেতে পারেন। বিস্তারিতভাবে বলতে গেলে পোর্টফোলিও আপনাকে দেখায় আপনার দক্ষতা, আপনি কোন প্রযুক্তি বা টুলস ব্যবহার করতে পারেন, আপনার অভিজ্ঞতা, আপনি কোন ধরনের প্রকল্পে কাজ করেছেন, আপনার সৃজনশীলতা, আপনি কিভাবে সমস্যার সমাধান করেছেন বা নতুন ধারণা নিয়ে এসেছেন, আপনার ফলাফল, আপনার কাজের মাধ্যমে আপনি কি কি ধরনের ফলাফল অর্জন করেছেন। এটা শুধু একটা সংগ্রহ সংগ্রহই নয়, যেটা আমি আগে বলেছি, একটা পোর্টফোলিও, যে একটা box of full of experience and knowledge you have. এটি আপনার পেশাদারির গল্প, একটা স্টোরি টেলিং, আপনার সম্ভাব্য ক্লায়েন্টদের দেখায় যে তারা আপনাকে প্রকল্পের জন্য বেছে নিতে পারেন। তাই একটি ভালো পোর্টফোলিও তৈরি করা খুবই জরুরি, বিশেষ করে যখন আপনি রিমোট বা ফ্রিল্যান্সিং কাজের জন্য আবেদন করছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি কার্যকর পোর্টফোলিও তৈরি করা যায়, কি কি কাজ পোর্টফোলিওতে আপনি দেখাতে পারেন, কিভাবে দেখাতে পারেন, কোন প্ল্যাটফর্মে এগুলো তৈরি করা যায় এবং আরও অনেক কিছু। একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সম্প্রতি আমি নন সিএসসি স্টুডেন্টদের জন্য আমি যে CSCকোর্স দিচ্ছি, এই কোর্সের অ্যালগরিদমের উপরে একটি ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওতে আমি যে স্লাইডগুলো ব্যবহার করেছি, এই স্লাইডগুলো আমি আমার ফেসবুক পেজে আপলোড করেছি, যাতে আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি আমার ফেসবুক পেজে অনেক সময় অনেক রিসোর্স আপনাদের জন্য ডাউনলোড করার জন্য দিয়ে থাকি, ক্যারিয়ার গাইডেন্স দিয়ে থাকি এবং আরও অনেক আর্টিকেল আমি ওখানে পোস্ট করি। যদি এখনও আপনি আমার ফেসবুক পেজটা ফলো করে না থাকেন, তাহলে আমি এই এখানে লিঙ্ক দিচ্ছি, আশা করি আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করবেন।
এখন দেখা যাক, মেইন ভিডিওতে আমি ফিরে যাই। আমি যেটা আগেই বললাম যে আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন যে কাজের কোনো অভিজ্ঞতা ছাড়াই আমি পোর্টফোলিও কিভাবে তৈরি করব। আজকের ভিডিওর একটি বিশেষ অংশে আমি এটা নিয়ে আলাপ করব। এই ভিডিওতে আমরা আলোচনা করব পোর্টফোলিওতে কি কি কাজ দেখানো উচিত, কিভাবে একটি কার্যকর পোর্টফোলিও বানানো যায়, কোন প্ল্যাটফর্মগুলোতে পোর্টফোলিও তৈরি করা যায়, রেজুমে কিভাবে পোর্টফোলিওতে যুক্ত করবেন, পোর্টফোলিও আপডেটের প্রয়োজনীয়তা, পোর্টফোলিও তৈরির সময় যে সমস্ত ভুলগুলো আপনি এড়িয়ে চলতে হবে এবং সফল কতগুলো পোর্টফোলিওর উদাহরণ আমি দেখিয়ে দিব, কতগুলো ওয়েবসাইট আমি ভিজিট করি আপনাদের দেখাই দিব যেখানে সুন্দর সুন্দর পোর্টফোলিও যেগুলো অনেক অনেক উন্নত এবং এগুলো আমরা একটা টেমপ্লেট হিসাবে ব্যবহার করতে পারি। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওটা লাইক করা মানে আমাকে একটা এনকারেজমেন্ট করা, আমাকে উৎসাহিত করা আরও অনেক কন্টেন্ট তৈরি করার জন্য। আমার ইউটিউবের একটা স্ট্যাটিস্টিকে দেখা গিয়েছে যে আমার চ্যানেলের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তার প্রায় সাতষট্টি ভাগ আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, কিন্তু নিয়মিত আমার চ্যানেল দেখেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার টার্গেট এক লক্ষ সাবস্ক্রাইবারে আমরা শীঘ্রই পৌঁছে যাব ইনশাল্লাহ, এবং এরপরে আমরা সাইবারসিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং এর কোর্সগুলো শুরু করতে থাকবো। চলুন এবার দেখি পোর্টফোলিওতে কি কি কাজ দেখানো উচিত। পোর্টফোলিও বলতে যেটা বোঝায় আপনার কাজের নমুনা বা আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা প্রদর্শন করা। মনে করেন আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে কোনো রিমোট জব কিংবা ফ্রিল্যান্সিং জব করতে চান, তাহলে আপনি যদি ফেসবুক কিংবা গুগল অ্যাডস ক্যাম্পেইনের করে থাকেন তাহলে সেই ক্যাম্পেইনের রেজাল্টগুলো আপনি সেখানে পাবলিশ করতে পারেন। যেমন একটি ক্যাম্পেইনে ক্লিক, এনগেজমেন্ট এবং কনভার্সন রেটের স্ক্রিনশট নিতে পারেন। উদাহরণস্বরূপ হতে পারে যে আমি একটি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন ছিল যেখানে আমি এক হাজার ক্লিক এবং ফাইভ পার্সেন্ট কনভার্সন রেট পেয়েছি। এই ধরনের উদাহরণ দেখলে ক্লায়েন্টদের বিশ্বাস অর্জন সহজ হয়। কপিরাইটিংয়ের জন্য যারা কপিরাইটিংয়ের পোর্টফোলিও তৈরি করতে চান তাদের ক্ষেত্রে আপনি যদি কোনো blog post, social media post বা ওয়েবসাইট কন্টেন্ট লিখে থাকেন সেগুলোর নমুনা দেখান। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন যে এই ব্লগে আমি এই পোস্টটি পাঠকদের মন জয় করেছি, এই পোস্টটি থেকে এতখানি ট্রাফিক ইনক্রিজ হয়েছে, এবং ওগুলোর স্ট্যাটিস্টিক্সটা আপনি কপি পেস্ট করতে পারেন ওখানে আপনার পোর্টফোলিওতে। আর আপনি যদি ওয়েবসাইট ডেভেলপ করেন তাহলে আপনি বা কোনো অ্যাপ্লিকেশন ডিজাইন এবং ডেভেলপারের কাজ যদি আপনি করেন তাহলে কাজের স্ক্রিনশট এবং লিঙ্ক আপনি যুক্ত করতে পারেন। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন যে এই ওয়েবসাইটে আমি ডেভেলপের কাজ করেছি এবং ডিজাইনার ডিজাইনিংটা যে করেছেন আপনি তার একটা স্ক্রিনশট আপনি আপনার পোর্টফোলিওতে যোগ করতে পারেন। ডেটা_অ্যানালিটিক্স যারা করছেন তারা কিন্তু ড্যাশবোর্ড এবং রিপোর্টের স্ক্রিনশট আপনার পোর্টফোলিওতে দেখাতে পারেন যেগুলোতে আপনি কাজ করেছেন। আপনি উদাহরণস্বরূপ বলতে পারেন যে আমি এই ড্যাশবোর্ডটি আমি তৈরি করেছি যেখানে আমরা বিক্রয়ের ডেটা বিশ্লেষণ করেছি এবং কাস্টমার এইগুলো থেকে কাস্টমারদের বিহেভিয়ারগুলো অ্যানালিসিস করে তারা ফ্যাক্ট বেসড ডেটা অ্যানালিসিস করতে পেরেছিল। এই জিনিসটা অবশ্যই আপনাকে বিশ্লেষণ করতে হবে যে আপনার কাজের রেজাল্টটা কি ছিল, and that's very important in your portfolio. এরপর আপনার নিজস্ব প্রকল্প থাকতে পারে। যদি ক্লায়েন্ট কাজ না থাকে তাহলে নিজস্ব প্রকল্প আপনি যোগ করতে পারেন। আপনি কাল্পনিক ব্যবসা কিংবা ধরেন ব্র্যান্ড নিয়ে নিজে নিজে কাজ করতে পারেন। যেমন আমি একটি কাল্পনিক ই কমার্স ব্র্যান্ডের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্ল্যান তৈরি করেছি। আমাকে অনেকেই এই ধরনের প্ল্যান তৈরি করে পাঠান রিভিউ করার জন্য। আপনাদের যদি এরকম ইচ্ছা হয়, আমি কোনো প্ল্যান যদি আপনাদের থাকে রিভিউ করে দেওয়ার জন্য, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার Enamul Haque dot co dot U K পেজে কন্ট্যাক্ট মি যে পেজটা আছে সেখান থেকে ফর্মটা ফিল আপ করলে আমার সাথে যোগাযোগ করা ইজি হয়ে যাবে। এখন কিভাবে এই পোর্টফোলিও সাজাবেন? পোর্টফোলিও পেজ ডিজাইন করা। এখন পোর্টফোলিও পেজ ডিজাইন করা মানে হচ্ছে আপনার একটা ওয়েবসাইট বানানো। বেসিক্যালি আপনার সব কিছু, আপনার কাজের নমুনা, আপনার নাম, ঠিকানা, it's like an online resume, আপনার সিভি, কারিকুলাম ভিটের মতন। তো সহল পরিষ্কার ডিজাইন আপনাকে ব্যবহার করতে হবে। আমি গোড্যাডি ব্যবহার করি, আপনারা যারা দেখেছেন Enamul Haque dot co dot U K. এছাড়া আপনি বিহ্যান্স, উইক্স কিংবা ওয়ার্ডপ্রেস ব্যবহার করতে পারেন। আরও কিছু সাইটের নমুনা আমি দেখাবো যখন আমি ভিডিও শেষে একটি উদাহরণ দেখাবো ওয়েবসাইটগুলো আমি ভিজিট করে তখন। এবং প্রতিটি প্রজেক্টে আপনি ব্যাখ্যা করবেন, সংক্ষিপ্ত ব্যাখ্যা রাখবেন প্রজেক্টের কোনো স্ক্রিনশট কিংবা তার মূল যে কাজগুলো আপনি করেছেন তার সাথে একটা ক্যাপশন যোগ করুন যে আমি প্রজেক্টে টোয়েন্টি পার্সেন্ট বেশি ক্লায়েন্ট এনগেজমেন্ট পেয়েছি, কিংবা আমার এই ডিজাইনের কারণে, আমার এই ড্যাশবোর্ডটা তৈরির কারণে তারা যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত দিয়ে এই উপকারে তারা পেয়েছেন। স্ক্রিনশট, লিঙ্ক এগুলো অবশ্যই যোগ করবেন। আর ইউজার ফ্রেন্ডলি লেআউটটা সবসময় চোখে রাখতে হবে। সেটা হচ্ছে পোর্টফোলিওর যে পেজটা হবে, আপনার যে ওয়েবসাইটটা হবে, সেটা হচ্ছে মোবাইল ফ্রেন্ডলি হতে হবে। Okay, it's very important. এবং আপনার পোর্টফোলিও সব ডিভাইসে যাতে সুন্দর করে দেখায় সেটা কিন্তু অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। এবং কোন কোন প্ল্যাটফর্ম আপনি ব্যবহার করতে পারেন, আমি যে প্ল্যাটফর্মগুলোর কথা আমি শেষে দেখাবো আপনাদেরকে ভিজুয়াল প্রেজেন্টেশন, এর মধ্যে রয়েছে Muck Rack, Clippings Me. Clippings Me মূলত যারা কপিরাইটার, ব্লগার, এডিটর রয়েছেন ওনারা ব্যবহার করতে পারেন। বিহ্যান্সের কথা আমি আগেই বলেছি। ড্রিবল রয়েছে, যারা গ্রাফিক ডিজাইনাররা তাদের কাজ ওখানে প্রদর্শন করতে পারেন, তারা পোর্টফোলিও ওখানে তৈরি করতে পারেন। কোড পেন রয়েছে ফ্রন্ট এন্ড ডিজাইনার এবং ডেভেলপারদের জন্য এই এই পোর্টফোলিও সাইটগুলো খুবই জরুরি। ড্রিবলের কথা আমি বলছি এই কারণে যে যেহেতু যারা যারা ডিজাইনের প্রজেক্ট দেখাতে চান তাদের জন্য এটা খুবই জনপ্রিয় একটি পোর্টফোলিও সাইট।
উইক্স, ওয়ার্ডপ্রেস, গোড্যাডি, গুগল সাইটগুলো আপনি ব্যবহার করতে পারেন আপনার ওয়েবসাইট তৈরি করার জন্য, আপনার পোর্টফোলিও সেখানে শোকেস করার জন্য। গিটহাব আমি রিকমেন্ড করব ডেভেলপারদের জন্য। আমি হাইলি রিকমেন্ড করব বাংলাদেশের যত ডেভেলপাররা অনলাইনে দ্রুত কাজ পেতে চান কিংবা আপনারা যদি ফ্রিল্যান্সের প্ল্যাটফর্মগুলোতে কাজ করেন, তাহলে আপনাদের এই পোর্টফোলিওর জন্য গিটহাবে আপনারা একটি অবশ্যই আপনাদের একটা পেজ থাকবেন, যেখানে আপনি যে যে কোড রিপোজিটরি রয়েছে সেখানে আপনি ক্লায়েন্টদের সেগুলো আপনি ক্লায়েন্টদেরকে সহজেই দেখাতে পারবেন। অবশ্যই লিঙ্কডইন আমি বারবার বলেছি বিভিন্ন জায়গায় যে লিঙ্কডইন হচ্ছে সাফল্য পাওয়ার জন্য চাকরির ক্ষেত্রে একটি ওপেন প্ল্যাটফর্ম, প্রফেশনাল নেটওয়ার্ক, যেখানে খুব সহজে রিক্রুটারদের দৃষ্টি আকর্ষণ করা যায়। আপনারা অবশ্যই আমার সাথে লিঙ্কডইনে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমার বিভিন্ন পোস্টে এনগেজ হতে পারেন, যা থেকে আপনারা বিভিন্ন রিক্রুটারদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, কারণ আমার সাথে অনেক রিক্রুটার যুক্ত রয়েছেন। এখন কোন প্ল্যাটফর্মে পোর্টফোলিও তৈরি করতে পারবেন, যেই প্ল্যাটফর্মগুলোর কথা আমি বর্ণনা করলাম তার মধ্যে আপনি যদি বিহ্যান্স এবং ড্রিবল ব্যবহার করেন, যেহেতু বিহ্যান্সের কথা আমি বললাম যেখানে ডিজাইনারদের জন্য পারফেক্ট, এখানে আপনি আপনার সৃজনশীল কাজগুলো খুব সুন্দরভাবে প্রদর্শন করতে পারেন। উদাহরণস্বরূপ আপনি যদি গ্রাফিক ডিজাইনার কাজের কোনো লোগো, ডিজাইন, ব্র্যান্ডিং বা ইলাস্ট্রেশন করে থাকেন, তাহলে আপনার কাজ এই প্ল্যাটফর্মগুলোতে দেখানো খুবই খুবই উপযোগী এবং এবং খুবই টু the point হবে, কেননা এখানে যারা এই ধরনের কাজ করেন তারা কিন্তু এই পোর্টফোলিও খোঁজার জন্য এবং তাদের যে ধরনের কাজের চাহিদা আছে, যে ধরনের ওয়ার্কফোর্স ওনারা চান ডিজাইনিংয়ের জন্য, ওনারা এগুলো রেগুলার ভিজিট করেন। উইক্স গোড্যাডির কথা আগে বললাম, এখানে অনেক ফ্রি টেমপ্লেট আছে, এখানে আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন, আপনার পোর্টফোলিও আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনি অনেক সুন্দর সুন্দর প্রিডিফাইন্ড টেমপ্লেট আপনি দেখতে পারেন, যেখানে আপনি রেডিমেড কয়েক মিনিটের মধ্যে আপনার একটা সুন্দর পোর্টফোলিও বিনা পয়সায় আপনি ফ্রি অফ চার্জ। আপনি যদি ডেভেলপারও হন, গিটহাবে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, আমি ইভেন উইথ that I আমি রিকমেন্ড করব একটা ওয়েবসাইট রাখার। তো আপনার যদি পোর্টফোলিও আলাদা হয় এবং রেজুমে যদি অন্য একটা সাইটে হয়, তাহলে পোর্টফোলিওর সাথে সবসময় লিঙ্ক দিবেন। আমি একজনকে জানি, সে ডেটা অ্যানালিসিসের উপরে বিভিন্ন ধরনের কাজ নিজে নিজে করতো, নিজে নিজে করে সে পরীক্ষামূলকভাবে সেগুলো বিভিন্ন জায়গায় ব্লগিং করতো এবং ব্লগিংয়ে তার যে ব্লগ পোস্ট তার শেষে সে লিঙ্কডইনের একটা লিঙ্ক দিয়ে দিত এবং তার যে পোর্টফোলিও রয়েছে এবং তার যে রেজুমের যে ওয়েবসাইট রয়েছে লিঙ্ক দিয়ে দিত, এবং এ থেকে সে এত কাজ পেয়েছে, সে এখানে এখন নিজেকে ডেটা অ্যানালিটিক্স প্রফেশনাল হিসেবে রিমোট জবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। Keyword optimization is very important. আপনার কিওয়ার্ড অপটিমাইজ করতে হবে। হেডলাইনে যেমন ডিজিটালমার্কেটিং, ওয়েবডেভেলপমেন্ট, আপনি যদি এথিক্যাল হ্যাকার যদি হন, এথিক্যাল হ্যাকারে যদি আপনি পেনেট্রেশন টেস্টিং করে থাকেন, এগুলো উল্লেখ করতে হবে। Make sure this are all appearing in your portfolio.
আর আপডেট রাখা নিয়মিত খুবই জরুরি। আর পোর্টফোলিও তৈরি করার সময় কতগুলো ভুল থেকে কতগুলো ভুল আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, যেমন অতিরিক্ত তথ্য দেওয়া, too much information is really not necessary. সব কাজের বিবরণ দেওয়া প্রয়োজন নাই, শুধু সেরা কাজগুলো দেখান এবং সংক্ষেপে আপনি উপস্থাপন করেন এবং মূল ফোকাস আউটকাম কি হয়েছে আপনার প্রজেক্ট থেকে, আপনার পোর্টফোলিও যেটা আপনি যে কাজটা করেছেন, যেটা আপনি পোর্টফোলিওতে রাখছেন, তার আউটকামটা কি ছিল সেটা আপনাকে দেখাতে হবে এবং সেটা that should be to the point. আর ক্লায়েন্টদের অনুমতি ছাড়া এমন কিছু প্রকাশ করবেন না যেগুলোর ক্লায়েন্টের অনুমতির প্রয়োজনীয়তা আছে বলে আপনি মনে করেন। আর ভুল উদাহরণ সহ ব্যাখ্যা এবং সমাধানগুলো যদি আপনি উপস্থাপন করেন, you know very big risk for you. So avoid that kind of খারাপ কোনো কোডিং কিংবা এমন কিছু অ্যানালিটিক্যাল রিসার্চ যেগুলো কোনো আউটপুট ভালো না, এগুলো অ্যাভয়েড করা উচিত। এখন দেখা যাক কিভাবে আপনি পোর্টফোলিও তৈরি করবেন যদি কোনো আপনার কোনো অভিজ্ঞতা না থাকে। আমি সবসময় সবাইকে যেটা বলে আসছি সেটা হচ্ছে নিজের প্রকল্প তৈরি করুন, নিজের জন্য প্রজেক্ট করতে পারেন, যেমন কাল্পনিক ব্যবসা কিংবা ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারেন। আপনি এই কাল্পনিক ই কমার্স ব্র্যান্ডের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্ল্যান তৈরি করতে পারেন এবং সেটি আপনার পোর্টফোলিওতে দেখাতে পারেন। এবং এছাড়া আপনি ফ্রি কিংবা প্রো বোনো যেগুলো রয়েছে, প্রো বোনো হচ্ছে ভলেন্টারি কাজ করা কিংবা খুব খুব কম খরচে সমাজের সেবামূলক কোনো কাজ করা, এবং এই যে ভলেন্টারি কাজগুলো করা এগুলো আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন। আমরা যে রেভলিউশনটা বাংলাদেশে দেখেছি রিসেন্টলি, এ কারণে অনেকে গ্রাফিটি করেছেন, ওই পিকচারগুলো আপনি রাখতে পারেন যে আমি এই রেভলিউশনে এভাবে অংশগ্রহণ করেছি, আমি আমাকে এক্সপ্রেস করেছি দেয়ারে এই লিখুনি এই গ্রাফিটি দিয়ে, ওগুলো আপনি ওইখানে ট্রান্সফার করতে পারেন। So all this things can play a very important role যখন আপনার পোর্টফোলিওতে আপনি কোনো ক্লায়েন্টের কাজ কিংবা ইম্পর্টেন্ট কোনো কাজ কিংবা অ্যাকচুয়াল কোনো কাজ আপনার নাই। এবং ওপেন সোর্স প্রজেক্টে কাজ করতে পারেন। আপনি যদি ডেভেলপার হন তাহলে ওপেন সোর্স প্রজেক্ট বা গিটহাবের প্রজেক্টে যোগ দিতে পারেন। গিটহাবের ওপেন সোর্স প্রজেক্টে অবদান রাখলে আপনি কোডিংয়ের স্কিল দেখানোর ভালো সুযোগ সুবিধা পাবেন। এবং অনলাইন কোর্স সার্টিফিকেট, যেমন ধরেন আপনি ইউডেমি কিংবা কোর্সেরাতে, ইভেন আমার ওইখানেও যদি কোনো কোর্স করে থাকেন, এগুলো যদি আপনি পোর্টফোলিওতে দেখাতে পারেন, আপনি যদি চান এ স্ক্রিনশট নিয়ে আপনি যে কোর্সটা কমপ্লিট করেছেন, সমাজের উন্নয়নের জন্য আপনি যদি ভলেন্টিয়ার কাজ করেন, এগুলো আপনার পোর্টফোলিওতে যোগ করতে পারেন। আপনার পোর্টফোলিওটাকে ইনক্রিজ করার জন্য পোর্টফোলিওটা রিভিউ করতে হবে, আপডেট রাখতে হবে। যখন একটা নতুন প্রজেক্ট করে ফেলবেন সাথে সাথে পোর্টফোলিওতে এটা যোগ করবেন। এবং সেলফ ক্রিটিক্যাল হতে হবে নিজেকে, অর্থাৎ নিজের কাজকে নিজের একজন ক্রিটিকের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে যে কতখানি অপটিমাইজ এবং ইনহ্যান্সমেন্ট আমি করতে পারি আমার এই কাজের জন্য। We work remotely ওয়েবসাইটে একটি আর্টিকেল আছে কিভাবে আপনি একটি কার্যকর অনলাইন পোর্টফোলিও তৈরি করতে পারেন। এখানে একজন ফ্রিল্যান্স ফ্রিল্যান্স রাইটার ব্লগারের একটি পোর্টফোলিও দেখতে পাচ্ছেন। It's basically website. এই যে পোর্টফোলিও রয়েছে, পোর্টফোলিওর আন্ডারে সে তার কাজগুলো দেখাচ্ছে, যেখানে সে বিভিন্ন ধরনের প্রজেক্ট করেছে। এবং এখানে এই আর্টিকেলটার লিঙ্ক আমি দিয়ে দিব। এবং এখানে আরও কিছু সাইট রয়েছে, যেমন জার্নালিস্টরা মক র্যাক, আমি আগে বলেছিলাম যে সাইটটা রয়েছে, এই সাইটটা আপনারা ব্যবহার করতে পারেন আবার আপনাদের পোর্টফোলিও তৈরি করার জন্য। এছাড়া ক্লিপিং মি দেখতে পাচ্ছেন এখানে। ক্লিপিং মি হচ্ছে কপিরাইটার, ব্লগার এবং এডিটারদের জন্য। এখানে কিছু উদাহরণ দেখা যাচ্ছে, online portfolio for journalist, bloggers and writers. এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু উদাহরণ দেওয়া আছে এবং এখানে আপনি অ্যাকাউন্ট খুলে আপনার পোর্টফোলিও তৈরি করতে পারেন, বায়োগ্রাফি তৈরি করা, কাজ অ্যাড করা, মাল্টিমিডিয়া অ্যাড করা। আপনি এক্সাম্পলে যে দেখতে পারেন যে কি ধরনের উদাহরণ দেওয়া আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পোর্টফোলিও রয়েছে। এখানে যদি আমি হেলথ ওয়েল বিইং এর উপরে একজন প্রফেশনাল, তার পোর্টফোলিওটা আমরা দেখতে পারি। পোর্টফোলিওতে রয়েছে যেগুলো সে করেছে, যেই কাজগুলো সেখানে বর্ণনা হয়, সেগুলো আর্টিকেলগুলোর হেডলাইনগুলো পোস্ট করেছে, কিংবা এখানে বিস্তারিত দেখার জন্য সে লিঙ্কগুলো এনেবল করে দিয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে গ্রাফিক ডিজাইনারদের জন্য পোর্টফোলিও তৈরি করার বিভিন্ন ধরনের এক্সাম্পল এখানে রয়েছে। কোড পেন হচ্ছে গ্রাফিক ডিজাইনারদের জন্য পোর্টফোলিও তৈরি করার একটি ওয়েবসাইট। এখানে একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট যে একটি সুন্দর সাইট তৈরি করেছে এবং এটা একটা উদাহরণ হিসেবে দেখানো হয়েছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন সে সুন্দরভাবে তার কাজগুলো প্রকাশ করেছে, তার কাস্টমারের ফিডব্যাকগুলো সেখানে রেখেছে, তার কাজগুলো দেখাচ্ছে, তার লাইফের ফিলোসফি, সে ব্লক চেনের উপরে যে কাজগুলো করেছিল এবং তারপরে সে তার সাথে কীভাবে যোগাযোগ করতে পারবে। এটা একটা simple ways of presenting someone's portfolio and someone's website where they can showcase their activities. বিভিন্ন ধরনের বিভিন্নভাবে নিজেদেরকে উপস্থাপন করা যায় এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বা সুন্দরভাবে প্ল্যান করা এবং সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করা, it's it's very very important. শেষ কথা হিসাবে বলতে চাই যে আপনার পোর্টফোলিও হচ্ছে আপনার পরিচয়, এটি আপনার স্কিল এবং আপনার অর্জনকে, আপনার যে আর্ন আপনি করেছেন এটাকে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আপনি অনেক সুযোগ তৈরি করতে পারেন, বিশেষ করে আমরা যেই ডিজিটাল এরাতে বাস করছি, এখানে অনলাইন জব করা, রিমোট জব করা, রিমোট জবের ডিমান্ড দিন দিন বাড়ছে এবং এটা বাড়তেই থাকবে, এবং এই ক্ষেত্রে পোর্টফোলিও তৈরি করাটা রিয়েলি রিয়েলি ইম্পর্ট্যান্ট। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যারা পোর্টফোলিও তৈরি করা বিষয়ে আরও অনেক কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, আমি সবসময় কমেন্টসে উত্তর দেই। আর আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। Thank you very much. আবার দেখা হবে ইনশাল্লাহ আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।